আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মাছের ভর্তা। তো এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু হাতে মাখিয়েই এই ভর্তাটা তৈরি করব। ভর্তাটা খেতে এতটাই মজার কি আর বলবো, একবার তৈরি করে দেখবেন যে নিজেই ভাগে পাবেন না এমন একটা অবস্থা। তো এখানে আমি মাত্র দুই পিস মাছ নিয়েছি আর তার সাথে হাফ নিয়েছি টমেটো আর দুই স্লাইস করে কেটে আমি দুই পিস এরকম আলু নিয়েছি। তো এগুলোকে আমি হলুদ এবং লবণ আর হচ্ছে সামান্য একটু আদা রসুন বাটা, যেহেতু এটা পাঙ্গাশ মাছ নিয়েছি তাই আমি আদা রসুন বাটাটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে না দিতে পারেন, মানে আদা রসুনটা স্কিপ করতে পারেন। তারপরে এগুলোকে মাখিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম আর এগুলোকে আমি একটু সময় নিয়ে ভালোভাবে ফ্রাই করে নিব। তো এখানে দুইটা কাঁচামরিচ আর কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। তো এখানে কাঁচামরিচের পরিমাণটা আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন যদি ঝালের পরিমাণটা একটু বেশি খান। তো আমি খুব একটা বেশি ঝাল খেতে পারি না, আবার যেহেতু শুকনো মরিচ ব্যবহার করব তো আমি ঢাকনা দিয়ে দিলাম। এতে করে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ভাজাটাও খুব সুন্দরভাবে হবে। তো দুই মিনিটের মতো ঢাকনাটা দিয়ে এবার ঢাকনা খুলে নিলাম আর সবগুলো কিছুকে উল্টে পাল্টে খুব ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন এ পর্যায়ে কিন্তু আমার সবগুলোকেই প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, এটা মাঝখান থেকে এরকম ছড়িয়ে দিলাম আর মাঝ বরাবর কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে টেলে নিতে হবে আর শুকনো মরিচটা একটু সময় নিয়ে লো আঁচে করে দিয়ে তারপরে আমি টেলে নিব। এতে করে কিন্তু শুকনো মরিচটা অনেকক্ষণ ধরে একদম মুচমুচে থাকে। তো এটাও একটা টিপস। তারপরে আমি এগুলোকে ভালোভাবে ফ্রাই করে তুলে নিলাম। আর সেম তেলে আমি আর কিছুটা মানে সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি সময় ধরে ভাজবো না, জাস্ট দিব আর উঠিয়ে ফেলবো এরকম। তো বেশি ভাজলে কি হয় যে একদম ব্রেস্তার মতো হয়ে যায়। আমি বেশি ভাজতে চাচ্ছি না, যাতে মানে যাতে করে কাঁচা গন্ধটা একটু চলে যায় এরকম। তো এখানে এবারে ভর্তাটা তৈরি করব, এই জন্য আমি কিছু শুকনা মরিচ রেখে দিচ্ছি, কারণ এতটা ঝাল আমি খেতে পারবো না তাই। তারপর আমি মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই পাঙ্গাশ মাছের কাঁটাটা ছাড়ানো কিন্তু একদম সহজ, এটাতে মাত্র একটি কাঁটা থাকে। আর যে সাইডের অবশিষ্ট মানে যে অংশটা থাকে আমি এটাকেও কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, কারণ এটা হাত দিয়ে কিন্তু ম্যাশ হবে না তাই। এখানে সামান্য একটু কাঁচা পেঁয়াজ নিলাম, তো আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এবারে হচ্ছে সব কিছুকে ভালোভাবে একত্রে একটু চটকে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো সব কিছুকে চটকে নিয়ে আমি সবশেষে কিন্তু এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করব। আর এই ভর্তাটা এইভাবে একবার তৈরি করে দেখবেন। এখানে আপনারা যে কোনো মাছ নিতে পারেন, আমি পাঙ্গাশ মাছটা নিয়েছি কারণ কাটা বাছার ঝামেলা হয় না তাই। তারপরে এখানে আমি যে মাছ ভাজার তেল সেটা থেকে কিছুটা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সরিষার তেল। তো এটাকে দিয়ে সব কিছু একত্রে মিশিয়ে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো আমার হাজব্যান্ড তেমন একটা ভর্তা পছন্দ করে না, কিন্তু এই ভর্তাটা কিন্তু অনেক পছন্দ করেছে। তো আমার কাছেও ভালো লাগছে, কারণ আমি অনেক ভর্তা পছন্দ করি। তো এবার থেকে বানানো হবে বেশি বেশি তাই। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।